একটা ভালো মনের মানুষ খুঁজতেছি, বয়স্ক হোক যাই হোক, যে আমার ভাত কাপড় দিয়ে দুই মুঠো দুই বেলা পালতে পাবে, আমার সেবা যত্ন করতে পারবে, আমিও তারে দেখাশোনা করতে পাবো, এরকম একটা মানুষ চাইতেছি।
দর্শক, সীমানার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমি বলতে পারবো না। নাম্বার হচ্ছে 01619428712। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
হ্যাঁ, নাম সীমা।
সীমা।
হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে আপনার পরিবারে?
আমার কেউই নাই, বাবা মা ছিল মারা গেছে, ভাই বোন নাই, কেউ নাই, আমি একাই আছি।
স্বামী,
একটা মামাতো ভাই আছে, তার পাশে থাকি।
মামাতো ভাই আছে।
হ্যাঁ,
আপনার বিয়ে শাদী করছে উনি?
উনি বিয়ে শাদী করছে, উনির 5টা সন্তান আছে।
ও, মানে গার্জিয়ান হিসেবে আর কি উনি পাশে আছে।
উনির পাশেই থাকি।
গ্রামের বাড়ি কোথায় ছিল আপনার?
গ্রামের বাড়ি ছিল আমার কুমিল্লা, চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর।
হুম।
এখন এখানে থাকেন না?
হ্যাঁ,
করেন কি?
এখন এই যে এইখানে থেকে বাসা বাড়ি কাজ করি, মেসে রান্না করি, কোনো সময় বাসা বাড়ি কাজ করি, কোনো সময় মেসে কাম পাই, মেসে রান্নি।
ও, মানে যে কাজ পান আর কি ওটাই করেন।
হ্যাঁ, যখন যেটা পাই আর কি।
আচ্ছা, বিয়ে শাদী করছেন নি?
বিয়ে শাদী বাবা মা থাকতে একখানে দিছিল, তেমনে বাবা মা বুঝতে পাই নাই, উনি নেশাবানি করতো, ভালো ছিল না।
হুম হুম।
পরে বিয়ের 3 মাস বাদে বাবা মা থাকতেই তালাক হয়ে গেছে।
আচ্ছা, তারপরে আরো কষ্ট নাই আসলো না?
হ্যাঁ,
ও, এখন কি করতে চাচ্ছেন?
এখন কি করতে চাচ্ছি, এখন একটা ভালো মনের মানুষ খুঁজতেছি, বয়স্ক হোক যাই হোক, যে আমার ভাত কাপড় দিয়ে দুই মুঠো দুই বেলা পালতে পাবে, আমার সেবা যত্ন করতে পারবে, আমিও তারে দেখাশোনা করতে পাবো, এরকম একটা মানুষ চাইতেছি।
হুম। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করব ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
না, আপনি বলে দেন।
আচ্ছা, কি সীমা নাম আপনার না?
হ্যাঁ, সীমা।
দর্শক, সীমানার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমি বলতে পারবো না। নাম্বার হচ্ছে 01619428712। নাম্বারটা আবার বলতেছি, 01619428712। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে যদি হয় একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আচ্ছা, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ যদি ঠিকানা চায় দেখা করার জন্য দিবেন না?
হ্যাঁ, দেবো।
আর আপনার যেহেতু বিয়ে হয়েছিল, এখন যদি একটা বিবাহিত মানুষ বা একটু বয়স বেশি মানুষ আপনার জীবনে আসে, হবে?
ওরকম মানুষ হলে আমার মহব্বতটা বুঝবে।
হুম। কারণ হচ্ছে
আমিও একটা বয়স্ক লোকই চাইতেছি যাতে আমার মায়া মমতা বোঝে, আমার যাতে কেউ নাই, সে আমার দুঃখের সাথেই দাঁড়ায়,
সারা জীবন যেন থাকে পাশে।
সারা জীবন যাতে আমার পাশে থাকে।
আর হচ্ছে এই যে মানে আপনার তো যেহেতু বিয়ে শাদী হয়েছিল, একটা ভালো বয়স্ক মানুষ আপনার জীবন আসে, বলে অবিবাহিত ছেলে তো আপনাকে বিয়ে করে রাখবে না, তাই না?
না না, অবিবাহিত ছেলের আমি বিয়ে করার আমার ইচ্ছে নাই।
ইচ্ছা নেই।
না।
ঠিক আছে, তারপরেও যারা ফোন দিবে আপনি বুঝে শুনে যে আপনার জীবনে ভালো মনে হবে তার সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করে ফেলেন, হ্যাঁ?
হ্যাঁ, সেটা তো আমি বুঝতে পারবো, উনিও বুঝতে পারবে।
আচ্ছা, তো শেষ করবো না আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। আমি চাই যে আমার যেরকম একটু বয়স, আমি একটু বয়সের মধ্যে চাই যাতে আমার মায়া মমতাটা বোঝে, আমার একটু হেল্প সহযোগিতা করতে পারে, পাশে রাখতে পারে, আমার যে হাতে কেউ নাই সে যাতে আমার দুঃখের সাথী হইতে পারে।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।